হাত দিয়ে টান দিলে ম্যাজিকের মতো মনে হয় হাঁসের লোমগুলো উঠে আসছে। Hello everyone, this is me Jessie from Recipes by Savaira's mom and vlog থেকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি হাঁস পরিষ্কারের। তো এই যে আমি 2 কাপ চালের ভিতরে সামান্য একটু হলুদ আর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঘনত্বটা হবে এরকম। এপাশে এটাকে রেস্টে রেখে দিলাম। আর অপর পাশে একটা বোলে আমি কুসুম কুসুম গরম পানি নিয়ে একটা হাঁস জবাই করা হয়েছিল, সেটা হাঁসটা এপাশ ওপাশ করে নিয়ে হাত দিয়ে আমি হাঁসের যে পশমগুলো আছে এগুলো উঠিয়ে নিব। আমার কাছে মনে হয় বাজার থেকে যেসব হাঁস ড্রেসিং করে নিয়ে আসা হয় তার স্বাদটা মনে হয় একটু বেশিই কমে যায়। এই জন্য উচিত বাড়িতেই কিন্তু ড্রেসিং করা। আর এটা একটু কষ্টসাধ্য হলেও একটু স্বাদের জন্য কিন্তু এটা করা যেতেই পারে। প্রথম পর্যায়ে আমি হাঁসের এই পশমগুলো কিন্তু সবটাই উঠিয়ে ফেলবো, তারপরে কিন্তু আরও ধাপে ধাপে এটা পরিষ্কার করতে হবে। তো এই যে এরপরে যে বড় বড় লোমগুলো আছে আমি চেষ্টা করব হাত দিয়ে একটু উঠে নেওয়ার জন্য। এগুলো হাত দিয়ে উঠিয়ে নেওয়ার পরে যেগুলো আমি তুলতে পারবো না সেটার জন্য আমি একটা শন ব্যবহার করেছি। তাহলে হয় কি নখে ব্যথা করে না, আর যাদের নখ একটু ছোট তাদের জন্য এই শনটা কিন্তু পারফেক্ট। আর এই শনগুলো কিন্তু যে কোনো কসমেটিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন, আর খুব সহজেই কিন্তু হাঁসের লোমগুলো এই শন দিয়ে উঠিয়ে নেওয়া যায়। এবার একটা সুতি কাপড়ের সাহায্যে আমি পুরো হাঁসটাকে মুছে নিব। এতে করে কি হবে, হাঁসের গায়ে যদি পানি থেকে থাকে সেটাও চলে যাবে, আর যে ছোট ছোট লোমগুলো আছে সেগুলোও কিন্তু উঠে আসবে। আর ওই যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম ওটা এখন আমি পুরো হাঁসের গায়ে লাগিয়ে নিব। আর এই আটার ব্যাটারটা দিয়ে হাঁসের গায়ে লাগিয়ে নিয়ে যদি আপনি পুড়ে নিতে পারেন, হাঁসের যে আরও ছোট ছোট লোমগুলো আছে সেগুলো কিন্তু ম্যাজিকের মতো উধাও হয়ে যায়। একটা বিষয় কি জানেন, যে জিনিসটা খেতে অনেক বেশি টেস্ট হয় তার জন্য কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো হাঁস পরিষ্কার করা কিন্তু চারটিখানি কথা না, কিন্তু এইভাবে যদি আপনি পরিষ্কার করেন লোম একটাও থাকবে না। এ পর্যায়ে চুলায় আমি আগুন ধরিয়ে নিয়ে হাঁসটাকে কিন্তু এপিট ওপিট করে পুরো হাঁসটাই কিন্তু খুব ভালোভাবে পুড়ে নিতে হবে। আরেকটা বিষয়, হাঁস যখন আপনি পুড়ে নেবেন, এই যে আটা দিয়ে পুড়ে নিচ্ছি না, হাঁসের চামড়া কিন্তু কখনোই পুড়ে যাবে না, এই আটাটাই কিন্তু পুড়ে যাবে। পুড়ে নেওয়া হয়ে গেলে হাঁসটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এই যে আমি এইভাবে কিন্তু সম্পূর্ণ আটাগুলো একটু একটু করে উঠিয়ে নিচ্ছি। এইভাবে পুরো হাঁসের শরীর থেকে কিন্তু আমি আটাগুলো উঠিয়ে নিব। অনেকের কাছে এটা অনেক বিরক্ত লাগতে পারে, অনেকে বলবে যে খাবোই না বাবা, কিন্তু যারা খেতে পছন্দ করে তারা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে যায়। আমি আপনাদের দেখাচ্ছি, আবার একটা পরিষ্কার কাপড় নিয়ে আমি কিন্তু হাঁসটাকে আবার পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন ফাইনাল লুক কেটে নেওয়ার পরে এখনও কিন্তু আসে নাই। আমি একটু লেবু চিপিয়ে দিয়েছি, হাঁসের যে একটা গন্ধ আসে সেই গন্ধটা থাকবে না। অনেকে সাবান দিয়ে পরিষ্কার করে, কিন্তু আমি সাবান দিই না, আমি লেবু চিপে দিই। তারপর আমি একটু চালের গুঁড়ো ব্যবহার করছি। চালের গুঁড়ো না থাকলে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। আবারও যদি হাঁসের গায়ে কোনো লোম থেকে থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। আসলে লেবু গন্ধ দূর করে, আর চালের গুঁড়াটা কিন্তু ছোট ছোট যে লোমগুলো আছে যদি লেগে থাকে ধোয়ার আগে সেগুলো কিন্তু বেরিয়ে নিয়ে আসে। এই তো ব্যাস হয়ে গেল আমার হাঁস পরিষ্কার করা। কেমন লাগলো আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো, আমার এই ভিডিও দেখে যারা হাঁস পরিষ্কার করবে তারা কখনোই নিরাশ হবে না। তো মাংসটা আমি রান্না করে নিয়েছিলাম, কোনো একটা ভিডিওতে আমি পুরো রেসিপিটাই দেখাবো কিভাবে রান্না করেছিলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।